আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের নিরানব্বইটি নামের বরকতি hadis ভিত্তিক গল্প শুরু করছি। আজকের গল্প স্বামীর অজান্তে স্ত্রীর বিশ্বাসঘাতকতা। স্বামী একজন নামাজি, সৎ ও সহজ সরল মানুষ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল রিজিকে সন্তুষ্ট থাকেন আর তার স্ত্রীকেও যথেষ্ট ভালোবাসে। কিন্তু স্বামীর অজান্তে তার স্ত্রী এক পরপুরুষের সাথে সম্পর্ক গড়ে তোলে। সে স্বামীর অনুপস্থিতিতে সময় কাটায় পরপুরুষের সাথে। স্বামী এসব কিছুই জানে না। এক রাতে স্বামী স্বপ্নে এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। একটি অন্ধকার গর্ত, যেখানে আগুন জ্বলছে আর সেখানে এক নারীকে দড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। নারীর চিৎকার, আমার গোপন কাজের শাস্তি হচ্ছে। এইটা শুনে ভয়ে স্বামীর ঘুম ভেঙে যায়। পরদিন এক আলেমের কাছে গিয়ে তার স্বামী এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। আলেম বলে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যদি তার স্বামীর ঘরে তার অনুমতি ছাড়া কাউকে ঢুকতে দেয় তাহলে সে অভিশপ্ত। hadis মুসনাদে আহমদ। আলেম বলেন, হে ভাই, যদি এমন কিছু ঘটে থাকে তবে আল্লাহর কাছে সাহায্য চাও। এবং কিছুদিন পর আল্লাহ তাকে সত্য দেখিয়ে দিল। তার স্বামী বিচারের।